স্মার্ট বউদের যদি জরিপ করা হয় তাহলে স্মার্ট বউদের লিস্টের থেকে আমার নামটা বাদিয়ে যাবে, কারণ দেখা যাচ্ছে ওইভাবে বাসায় পরিপাটি থাকা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছে কয়েকদিন যাবত, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছি এতটুকুই। তো সকালে আজ সবজি খিচুড়ি রান্না করছিলাম। শীতের সকালে দেখা যাচ্ছে ধোয়াটা সবজি খিচুড়ি কার না ভালো লাগে, একটু নরম নরম হবে, আচার দিয়ে খেতে বেশ মজা লাগে। তো সবজিটা একটু কষাই নিয়ে তারপর চাল ডাল দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 রকমের চাল ডাল দিয়েছিলাম। আর এই তো চাল দিয়ে ভালো করে কষাইয়ে পানি দিয়েছি। পানিটা একটু নরম খিচুড়ির জন্য বেশি দেওয়া লাগে। তো ফুটে গেছে আমার সবজি খিচুড়িটা, হয়েও গেছে। শেষে একটু আমি ঘি দিয়ে চুলাটা বন্ধ করে দেব। এই যে দেখছেন কেমন পরিমাণ। তো এরকম একটু নরম নরম খিচুড়ি খেতেই বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর এই খিচুড়িটা খুব গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ওই রকম কিন্তু মজা পাওয়া যায় না। তো আপনাদের কেমন লাগে এই সবজি খিচুড়িটা? আমি কিন্তু শীতের দিনে দেখা যাচ্ছে অনেক সময়ই রান্না করি এই খিচুড়িটা। তো খাওয়া দাওয়া শেষ করছি, বিছানাপাতি ঝেড়েছি, অন্যান্য কাজও কিছু করেছি। তো চেয়ারের কাভারগুলো ময়লা হয়ে গেছিলো, সেগুলো ভাবলাম একটু ভিজাই দিই। সাথে আরও কয়েকটা জামা কাপড় ছিল, সবগুলো ভিজাই দিছি। আমি চেয়ারের কাপড় দেখা যাচ্ছে মানে কভারগুলো 2-3 সেট রাখি, একটা ময়লা হলে আর একটা কভার ভরে দিই। তো সেটাই করছিলাম, চেয়ারগুলো মুছে এই তো এই কভারগুলো একে একে ভরে দিব। আর একটু টাইট করেই বানানো হয়েছে এই সেটটা। এখন তো অনলাইনে কত রকমের সেট, আসলে ওইভাবে কেনাও হয় না, তো ভাবছি একটা অর্ডার দিয়ে দিব। আর মানে বানানোই বেশি হয়েছে আমার, গজ কাপড় দিয়ে বানাই নিছি, এগুলোই আগে প্রচলন কিন্তু বেশি ছিল। আমাদের বাড়িতে তো সবসময় চেয়ারে দেখছি কাভার লাগানো থাকতো, যাতে ধুলাটা একটু কম পড়ে আর দেখতেও ভালো লাগে। তো সেই হিসেবেই মনে হয় তৈরি করে রেখেছি। এখন তো অনেক কিছুই পাওয়া যায়, তখন তো এটাই করতো মানুষ, যারা চেয়ারে ধুলা থেকে বাঁচানোর জন্য বা দেখার সৌন্দর্যের জন্য এভাবে দেখা যাচ্ছে গজ কাপড় দিয়ে বানাইতো, নিচে কুশি কাটার কাজ করতো, কে পাইপেন দিত, কেউ লেস দিত, বেশ ভালো লাগতো কিন্তু হাতের কাজ করতো। আমার ছোটো খালা তো দেখছি সব সময় চেয়ারের কাভারে হাতের কাজ করতো। তো ওগুলা গোছানো শেষ, কাপড় কয়টা ভেজানো শেষ। এবার চলে এসেছি রান্নাঘরে, কিছু বাজার নিয়ে এসেছি। ভাবলাম বাজারগুলো আগে খুলে রাখি, বেশি কিছু না। আনতে বলেছিলাম পালং শাক, এই তো সিম, ফুলকপি, তারপরে তেল ছিল না তেল, আর মাছ ছিল না। আমার বাসায় তো প্রচুর মাছ লাগে, আমরা মাছ খাই বেশি কিন্তু। তো পালং শাকটা বেশ সুন্দর ছিল, দামও সুন্দর, দেখতেও সুন্দর। সকাল সকাল তো টাটকা শাক, তো পালং শাক শীতেই দেখা যাচ্ছে খাওয়া হয় বেশি, আর শীতেরই শাক যেহেতু এটা।
তো বাজারগুলো ঢেলে নিয়েছি, এবার মাছগুলো ঢেলে নিব, নিয়ে সাইজ মতো রেখে দিব। তো এখানে এশার বাবা একটা বড় ব্রিগেড মাছ নিয়ে এসেছে, সেটা দেখে রাগারাগি করতেছিলাম যে একই মাছ এত এত বড় আনার দরকার কি, তারপরেও মানে কি আর করা, এনে যখন ফেলেছে। আর নিয়ে এসেছে রুই মাছ। তো যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন, যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। তো রুই মাছটা আমি প্রসেসিং করে উঠাই নিয়েছি। এবার আমি ব্রিগেড মাছটা উঠাই রাখবো আর কিছুটা রান্না করব, মানে মাথা লেজ কয়েক চাকা দিয়ে ভুনা করে ফেলবো। তো তার জন্য দেখেন মাছটা ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটার আঁশ তো মানে ওরা উঠাই দেয়, তারপরে অনেক আঁশ থেকে যায়, সেটা তুলতে বেশ কষ্টই হয়। তো সেগুলো পরিষ্কার করে নিলাম। মাথাটা এত বড় ছিল, মাথা আমাদের বাসায় কেউ খেতে চায় না। আর দেখা যাচ্ছে রান্না করি অনেক সময়, অনেক সময় কাউকে দিয়ে দিয়ে আবার রান্না করলে মানে সেরকম না, চ্যাগা ব্যাগা খাওয়া যাকে বলে না, মানে অরুচিভাবে খাওয়া। তো আমাদের বাসায় তেমনই হয়। তো ভাবছিলাম আজকেই টাটকা মাছের মাথাটা রান্না করে ফেলবো, ভালো লাগবে খেতে। তো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ভেজেও নিব। টাটকা মাছ দেখা যাচ্ছে এমনি রান্না করলেও হতো, তারপরে ওই যে অভ্যাস ভেজে নেওয়ার, মাছটা ভেজে নিব। তো ভিডিও শুরুতেই আমি যেটা বলছিলাম যে স্মার্ট বউদের লিষ্ট থেকে দেখা যাচ্ছে আমার নামটা বাদ যাবে। কারণ আমার মেয়ে অনেক সময় বলে, আম্মু তুমি পরিপাটি হয়ে থাকবা, গুছাই থাকবা, কিন্তু মানে সেটা কি হয়, রাত্রে কিন্তু অনেক সময় ভাবি যে আগামীকাল থেকে আসলে নিজেকে একটু সময় দিব, কিন্তু সকালে ঘুম থেকে উঠেই যখন রান্নাঘরে ঢুকে যাওয়া লাগে, কি নাস্তা বানাবো, দুপুরে কি রান্না হবে, আজকে এই ঘরগুলো এভাবে গুছাই রাখতে হবে, রেহান বাবু কি খাবে সেটা ঠিক করতে হবে, মানে সব কিছু মিলাই যখন টেনশন মাথায় কাজ করে তখন আর নিজেকে যে সময় দেবো এটা হয় না। আর যারা দুটা কাজই করে তারা মনে করবো যে অনেক অনেক এক্সপার্ট তারা। তো হয়তো বা সেই লিস্ট থেকে আমার নামটা বাদই যাবে, যেহেতু আমি ওইভাবে পারি না, থাকি মোটামুটি, কিন্তু সেই পরিপাটি না, যতটুকু প্রয়োজন ততটুকু। হ্যাঁ, তো আবার মাছটা কিন্তু ভুনা করা শেষ। এই তো পালং শাকটা এখন ধুয়ে নিয়েছি। পালং শাকটা চিংড়ি মাছ দিয়েও দেখাচ্ছে খায়, আবার আমাদের অঞ্চলে যেটা আমরা খাই মাসকলার ডাল দিয়ে, সেই রেসিপিটা আপনাদের আজকে দেখাই। মানে এটাই বেশি খাওয়া হয় গ্রাম অঞ্চলে, কিন্তু এইভাবেই বেশি খাই। পালং শাকটা ধুয়ে চুলায় দিতে হবে, পানি কিন্তু দিইনি, কারণ শাক থেকেই পানি বের হবে, অল্প পরিমাণ তো পানি বের হবেই। দিয়েছি মরিচ, পেঁয়াজ আর মাসকলার ডাল, লবণ দিয়ে এখন সিদ্ধ করে নেব।
সিদ্ধ যখন হয়ে যাবে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে একটু ঘুটে নিব। এই তো ভালো করে মানে ঘুটে নিব। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে শীতকালে, দেখা যাচ্ছে ঠান্ডা ভাত দিয়ে সকালবেলায় খেতে তো আরও মজা লাগে। হয়তো বা আপনাদের কাছে কেমন লাগবে শাক আবার মাসকলার ডাল দিয়ে রান্না। হ্যাঁ, আমরা পালং শাকটা এভাবেই রান্না করি। মানে চিংড়ি মাছ দিয়ে তো প্রায় সবাই করে, জানেন সেটা, কিন্তু এভাবে করেন কিনা <laughs> জানেন কিনা। যখন দেখবেন যে পানি একটু কম মানে হয়ে যাচ্ছে, দরকার হলে একটু পানি দিবেন শাকটা সিদ্ধ হওয়ার জন্য। পরে রসুন আর এই যে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিচ্ছি, শুকনো মরিচ কয়টা তেলে দিলেও হয়তো। তো আমার রান্নাটা শেষ। পরে একটু মিষ্টি কুমড়া ছিল, তার ভিতরে অর্ধেক একটু গাজর ছিল, সেটা দিয়ে আরেকটা চচ্চড়ি, যেটা এভাবে কষাই রান্না করলে দেখা যাচ্ছে বেশ ভালো লাগে। মিষ্টি কুমড়া ভেঙেও যায় না, আবার একটু রসা রসা থাকে, বেশ খেতে ভালো লাগে। এটা তো কাঁচা যে মিষ্টি কুমড়া সেটা হলে তো কোনো কথাই নেই, আরও ভালো লাগে খেতে। আমার মা দেখেছি মানে খোসা সহই রান্না করতো এটা। তো পরে একটু বাজারেও গিয়েছিলাম, মানে মার্কেটে একটু ডিপ ফ্রিজ দেখবো, মানে পাশের বাসার ভাবি আর আমি, ওরা ডিপ ফ্রিজ কিনবে। ভাবি দেখে এসছে, পরে আবার আমার একটু কাজ ছিল মোবাইল মানে পড়ে যে উপরের গ্লাসটা একদম ভেঙে গেছে, সেটা সারতে যাবো। পরে ভাবিও গেল তার মোবাইল সারবে, মানে দুজনার কাজ নেই মার্কেটে যাওয়া। পরে ফ্রিজ দেখলাম, কনভেনশন দেখলাম, বোরকার দোকানে গিয়েছি। মানে একটা কাজ নিয়ে মেয়েরা গেলে দেখেন না হাজারটা কাজ বেঁধে যায়, এরকম হয় যেন। তো ফ্রিজটা দেখলাম, এই কালারটাই আমার বেশি ভালো লাগছিল হায়ারের। তো ফ্রিজ দেখা টাকা শেষে মোবাইলের দোকানেও চলে এসেছি। আগে মোবাইলটা সারতে দিই। দেখবেন মোবাইল এত যত্ন করে তারপরেও ঢাস ঢুস পড়ে যায় আর ভেঙে যায়। আমার ক্ষেত্রে তো এটা হয়, কার কার ক্ষেত্রে হয় জানি না। পরে বোরকার দোকানে গেছিলাম, একটা বোরকা কিনেছে ভাবি। তো সব মিলে আজকের ব্লগটা ছিল, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করবেন, পাশে থাকবেন। এই তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আর আমার ছেলে আর ভাবির ছেলে মিলে এত দুষ্টামি করছিল মার্কেটে যে এদের নিয়ে তো সামলানোই মুশকিল। আসলে বাচ্চারা মার্কেটে গেলে এত চঞ্চল হয়ে যায়, মানে ওকে সামলাবো না কোনো কিছু দেখবো, মানে বিপদ হয়ে যায় সাথে যদি ছেলে মানুষ না যায়। তো যাই হোক, বোরকা দেখলে তো প্রায় বোরকাই ভালো লাগে, আর মার্কেটে আসলে মাথা ওলা জলা হয়ে যায় মেয়েদের। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।